আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের। ইতিপূর্বে আমরা এই অধ্যায়ের উপরে 60টি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের 8 নম্বর পর্ব। আমরা 7 নম্বর পর্ব পর্যন্ত আমাদের সকল শ্রেণী, উপপর্ব, পর্ব এগুলো সবগুলো শেষ করেছি এবং আমাদের আজকে এই চ্যাপ্টারের লাস্ট থিওরি পর্ব। এরপরে আমরা অনুশীলনী সলভ করতে যাব। তো চলো শুরু করি। শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব ব্যাপার। আসলেই তো লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব ব্যাপার। কেবলমাত্র শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করে এই কাজটি করা সম্ভবপর হয়। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত 60টি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়। একটা প্রাণীকে ধরো তোমার কাছে যে কোনো একটা প্রাণী আছে, হয় একটা গরু হোক, একটা ছাগল হোক, একটা টিকটিকি হোক, বা না না বা আরো অন্যান্য কিছু। একটা প্রাণীকে শনাক্ত করতে হলে কয়টা? 60টা ধাপে বৈশিষ্ট্য মিলিয়ে নিতে হবে। এই ধাপগুলো কি কি? জগৎ বা কিংডম, পর্ব বা ফাইলুম, শ্রেণী বা ক্লাস, বর্গ বা অর্ডার, গোত্র বা ফ্যামিলি, গণ বা জেনাস, প্রজাতি বা স্পেসিস। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাবফাইলুম এর ভাগ করা হয়। পর্বকে উপপর্ব বা সাবফাইলুম ভাগ করা হয়। সেই পর্ব বা উপপর্বগুলো কি হইতে পারে, মানে সেই উপপর্বগুলো কি কি হইতে পারে? যেমন ওই যে আমরা পড়ছি ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। এটা কি কর্ডাটা পর্ব। কর্ডাটা পর্ব, এই কর্ডাটা পর্বকে তিনটা ভাগে ভাগ করছে কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। এগুলো কি ছিল? এই তিনটা ভাগ ছিল কি? উপপর্ব ছিল। এই যে উপপর্ব ছিল। তার মানে কি এখানে আমরা পড়লাম যে হচ্ছে অনেক সময় পর্বকে উপপর্ব বা সাবফাইলুমে ভাগ করা হয়। আচ্ছা, এখন এই জিনিসটা বুঝতে হইলে আমি যে তোমাদেরকে পড়াইছিলাম, তোমাদের কি মনে আছে কিনা, যে হচ্ছে প্রথম লেকচারে পড়াইছিলাম যে তোমাকে যদি আমি জিজ্ঞাসা করি তোমার বাসা কোথায়, তুমি যদি বলো বাংলাদেশে, তাহলে আমি তো চিনতে পারবো না। বা বাংলাদেশে 16 না 18 কোটি মানুষ আছে, এর মধ্যে আমি তোমার বাসা কেমনে খুঁজে পাবো, তোমাকে কেমনে খুঁজে পাবো? কিন্তু তুমি আমাকে যদি বাসার ঠিকানা দিয়ে দাও যে এইভাবে যে হচ্ছে বাংলাদেশের বিভাগে একটা বিভাগে থাকো, বিভাগের নাম রাজশাহী, রাজশাহীর একটা জেলাতে থাকো, জেলা থানার নাম যদি বলে দাও, গ্রামের নাম যদি বলে দাও, তাহলে আমি তোমাকে বাহির করতে পারবো। সেম ভাবে এই প্রাণীগুলোকেও 7টা ধাপের মাধ্যমে এই প্রাণীগুলোকেও শনাক্ত করা হয়। ধাপগুলো কি কি হচ্ছে? কিংডম, ফাইলুম, হ্যাঁ, class, order, family, genus, species. এই নামগুলো তোমরা মুখস্থ করে নেবা বাংলা সহ, ঠিক আছে? বাংলা সহ এই নামগুলো মুখস্থ করে নেবা। Kingdom, phylum, class, order, family, genus, species, ঠিক আছে? আচ্ছা, শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে ও অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে পৃথিবীর সকল উদ্ভিদ ও প্রাণী সম্বন্ধে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য।
প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে বা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। আর যখন এলোমেলো থাকতো, কোনো শ্রেণীবিন্যাস করা ছাড়া থাকতো, তখন কোন প্রাণীর মধ্যে কি পরিবর্তন ঘটতেছে তোমার এটা লক্ষ্য করা অনেক কষ্ট হয়ে যেত, তাই না? আচ্ছা, অসংখ্য প্রাণীকুলকে একটি নির্দিষ্ট রীতিতে বিন্যস্ত করে গোষ্ঠীভুক্ত করা যায়, যেটাই হচ্ছে শ্রেণীবিন্যাস। এবং প্রাণীর মধ্যে মিল ও অমিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ আবিষ্কার করা যায়। আচ্ছা, প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। সব এককোষী প্রাণীকে একটি পর্বে এবং বহুকোষী প্রাণীকে 9টি পর্বে ভাগ করা হয়। এই ছিল হচ্ছে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। তোমরা এখান থেকে একটু মুখস্থ করে নেবা, হ্যাঁ, এতটুকু মুখস্থ করে নেবা, কারণ সৃজনশীল প্রশ্নে আসতে পারে এতটুকু, ঠিক আছে? এতটুকু মুখস্থ করে নেবা যে আসতে পারে হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা উল্লেখ করো শ্রেণীবিন্যাসে, তাই যার কারণে তোমরা কি করবা, এতটুকু মুখস্থ করে নেবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে নতুন শব্দ তো আমাদের পড়া লাগবে না। এখন এই অধ্যায় থেকে আমরা কি কি শিখলাম, এই জিনিসটা এই অধ্যায় থেকে আমরা কি কি শিখলাম। সর্বপ্রথম কথা হচ্ছে প্রাচীর দিয়ে ঘেরা দেহগহ্বরকে সিলেন্টেরন বলে। এটি একাধারে পরিপাক ও সংবহনে কাজ করে। এটা কোন পর্বের অন্তর্গত ছিল? এটা কোন পর্বের বৈশিষ্ট্য ছিল? সাধারণ বৈশিষ্ট্য ছিল নিডারিয়ানদের। নিডারিয়ানদের সাধারণ বৈশিষ্ট্য ছিল। নিডারিয়া কি 2 নম্বর পর্ব, ঠিক আছে? প্রাচীর দিয়ে ঘেরা দেহগহ্বরকে সিলেন্টেরন বলে। এটা একাধারে পরিপাক ও সংবহনের কাজ করে। আচ্ছা, এরপরে কি ভ্রূণস্তর কাকে বলে? ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তী টিস্যু বা অঙ্গ তৈরি হয় তাকে ভ্রূণস্তর বলে। এটা মুখস্থ করে নেবে একদম, ঠিক আছে? এটা মুখস্থ যে হচ্ছে ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তীতে কোষ, পরবর্তীতে টিস্যু বা অঙ্গ সৃষ্টি হয় তাদের ভ্রূণস্তর বলে। আচ্ছা, বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী ও দেহ প্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানকে সিলোম বলে। এটা সিলোমের সংজ্ঞা। আমি এর আগেও সিলোমের একটা সংজ্ঞা দেখাইছিলাম ওই সময়, যে ত্রিস্তরী প্রাণীর ভ্রূণীয় পরিস্ফুটনের সময় যে দেহ গহ্বর সৃষ্টি হয় তাকে সিলোম বলে। এখন তোমরা এটাও দিতে পারো, এটাও দিতে পারো, ঠিক আছে? এই সংজ্ঞাও দিতে পারো, এই সংজ্ঞাও দিতে পারো, যে কোনো একটা, ঠিক আছে? যে কোনো একটা সুন্দর করে মুখস্থ করে নিবা। আচ্ছা, হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। হিমোসিল কি ছিল? হিমোসিলের সংজ্ঞা কি আমি বলছিলাম যে হচ্ছে হিমোসিল হচ্ছে রক্তপূর্ণ একটা গহ্বর। হিমোসিল কি? রক্তপূর্ণ গহ্বর। হিমোসিলের ভিতর দিয়ে কি হয়? রক্ত প্রবাহিত হয়, ঠিক আছে? প্রাণী জগতের আর্থ্রোপোডা পর্বের প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি, এটা কিন্তু আমি বলছিলাম, বইয়েই লেখা আছে যে হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী সবচেয়ে বেশি। সেকেন্ডটি কি? সেকেন্ডটা হচ্ছে মলাস্কা পর্ব। মলাস্কা পর্বের প্রাণী হচ্ছে দ্বিতীয় বৃহত্তম পর্বের প্রাণী। এরপরে মলাস্কা পর্বের প্রাণীদের নরম দেহ ম্যান্টল দ্বারা আবৃত। মলাস্কা পর্বের প্রাণীদের নরম দেহ, যেমন মলাস্কা পর্বে কি ছিল? শামুক।
ঠিক আছে? মলাস্কা পর্বের প্রাণী দেহ ম্যান্টল দ্বারা আবৃত। শামুকের দেহ কি একটা শক্ত খোলস দ্বারা আবৃত না? ওই শক্ত খোলসটা কি ম্যান্টল দ্বারা গঠিত। আচ্ছা, এরা মাংসল পা দিয়ে চলাফেরা করে। শামুক কি দিয়ে চলাফেরা করে? মাংসল পা দিয়ে কিন্তু চলাফেরা করে। আচ্ছা, এরপরে কি যে হচ্ছে যে সমস্ত প্রাণীকে এদের দেহের কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার সমান দুই অংশে ভাগ করা যায় তাকে অরীয় প্রতিসম প্রাণী বলে। অরীয় প্রতিসম প্রাণী কাকে বলে? যে সমস্ত প্রাণীকে, এটা মুখস্থ করে নেবে, একদম ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, চলে আসতে পারে, যে যে সমস্ত প্রাণীকে এদের দেহের কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার মানে একের চাইতে বেশি কয়েকবার ভাগ করেও সমান দুই অংশে ভাগ করা যায় তাকে অরীয় প্রতিসম বলে। যেমন তারামাছ, ঠিক আছে? যেমন তারামাছ, তারামাছ কোন পর্বের প্রাণী ছিল? তারামাছ ছিল হচ্ছে একাইনোডার্মাটা পর্বের প্রাণী। হ্যাঁ, এই যে একাইনোডার্মাটা পর্বের প্রাণী তারামাছ কি ছিল? যে হচ্ছে দেহ পঞ্চঅরীয় প্রতিসম, এটাকে পাঁচটা সমান ভাগে ভাগ করা যায়, তাই না? এই বরাবর একটা ভাগ করলা, হ্যাঁ, এই বরাবর, সরি সুন্দর হচ্ছে না, এই বরাবর একটা ভাগ করলা, এরপরে কি এই বরাবর একটা ভাগ করলা, এভাবে ভাগ করলে কি এরকম সবগুলো একটা করে অংশ তৈরি হবে, তাই না? এই অংশগুলো সবগুলো সমান হবে, যার কারণে কি ছিল পঞ্চ অরীয় প্রতিসম, ঠিক আছে, পঞ্চ অরীয় প্রতিসম। তার মানে এখানে আমরা পড়তেছিলাম যে যে সমস্ত প্রাণী এইকে এদের দেহ কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার সমান দুটি অংশে ভাগ করা যায় তাকে অরীয় প্রতিসম বলে। যেমন তারামাছ, তারামাছ কি পঞ্চ অরীয় প্রতিসম একাইনোডার্মাটা পর্বের প্রাণী। আচ্ছা, তারপরে কি কর্ডাটা প্রাণী জগতের একটি পর্ব, কর্ডাটা প্রাণী জগতের একটি পর্ব, যে এই পর্বের প্রাণীদের নটোকর্ড, স্নায়ুরজ্জু, গলবিলীয় ফুলকা ছিদ্র আছে এবং এরা কর্ডেট নামে পরিচিত। এটা আমরা কর্ডাটা পর্বের সাধারণ বৈশিষ্ট্যের ভিতরে পাইছি যে হচ্ছে এই প্রাণীদের নটোকর্ড, স্নায়ুরজ্জু, গলবিলীয় ফুলকা ছিদ্র আছে। আচ্ছা, ভার্টিব্রাটা উন্নত প্রাণী, এদের দেহের নটোকর্ড শক্ত কশেরুকাযুক্ত মেরুদণ্ডে পরিবর্তিত হয়। নটোকর্ড, আমি বলছিলাম যে নটোকর্ড প্রাথমিক অবস্থায় থাকে, কিন্তু যখন প্রাণীটা বড় হইতে শুরু করে তখন কি হয়, শক্ত মেরুদণ্ডে পরিণত হয়। মেরুদণ্ডের কশেরুকা, কশেরুকা বলতে কি, তোমরা তোমাদের বুকে যদি হাত দাও বা পা সাইডে যদি হাত দাও, দেখবে চিকন চিকন পাতার মতো এক ধরনের হাড্ডির সাথে তোমরা যারা বিশেষ করে একদমই শুকনা, গায়ে কোনো মাংসই নাই, হ্যাঁ, তারা হাত দিলেই দেখবে যে হাত দিয়ে ধরতে পারতেছো, ওগুলো হচ্ছে কশেরুকা, ঠিক আছে। আচ্ছা, স্নায়ুরজ্জুর সম্মুখ প্রান্ত স্ফীত হয়ে মস্তিষ্কে পরিণত হয়। স্নায়ুরজ্জু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে স্নায়ুরজ্জুর সম্মুখ প্রান্ত মানে প্রথম প্রান্ত বা আগার প্রান্ত, হ্যাঁ, একদম প্রথম প্রান্ত স্ফীত হয়ে বা মোটা হয়ে মস্তিষ্কে পরিণত হয়। মস্তিষ্ক করটির মধ্যে সুরক্ষিত থাকে, মস্তিষ্ক করটির মধ্যে সুরক্ষিত থাকে। কারণ করটি কি, এই যে আমাদের মাথা, মাথাটা তো শক্ত, তাই না? শক্ত কেন? মাথার ভিতরের অংশ বা মস্তিষ্ক বা মগজ যেটাকে আমরা বলি, মগজ কিন্তু নরম, কিন্তু আমাদের মাথাটা কেন শক্ত? কারণ আমাদের মাথার উপরে একটা খুলি আছে, এই খুলিটা শক্ত। এই খুলিটাকে কি বলে? করটিকে বলে, করটি বলে, করটি। হ্যাঁ, মস্তিষ্ক করটির মধ্যে সুরক্ষিত থাকে। কিসের মধ্যে? করটির মধ্যে। জলজ ভার্টিব্রাটা ফুলকার সাহায্যে, জলজ মানে হচ্ছে ভার্টিব্রাটা পর্বের যেই সকল প্রাণীরা জলজ বা পানিতে থাকে তারা ফুলকার সাহায্যে, কিসের সাহায্যে? ফুলকার সাহায্যে। আর যারা এই ভার্টিব্রাটা পর্বেরই যারা হচ্ছে স্থলে বসবাস করে, যেমন পাখি আছে, হ্যাঁ, এই আরো যেগুলো আছে আর কি, এগুলো হচ্ছে যারা হচ্ছে স্থলে বসবাস করে তারা কি ফুসফুসের সাহায্যে, শ্বাসকার্য চালায়, মানে নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস গ্রহণ করে। তার মানে কি জলজ, যারা হচ্ছে পানিতে থাকে তারা ফুলকার সাহায্যে, আর যারা যারা স্থলে বাস করে তারা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। আচ্ছা, ক্ষতিকর পোকাদেরকে পেস্ট বলে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পেস্ট কাকে বলে? ক্ষতিকর পোকাদেরকে পেস্ট বলে, ক্ষতিকর পোকাদেরকে পেস্ট বলে। আচ্ছা, এই ছিল আমাদের পুরো চ্যাপ্টার। আমরা মোটামুটি পুরো চ্যাপ্টার শেষ করে ফেলছি, এখন শুধু অনুশীলনীগুলো বাকি আছে। আমরা নেক্সট দুইটা পর্বের ভিতরে ইনশাল্লাহ অনুশীলনী শেষ করে দেব। এই ক্লাসটা তোমরা যদি প্রথমবার না বুঝতে পারো, তোমরা আবার ক্লাসটা করবা, এটা স্বাভাবিক। আমিও তোমাদের মতো ক্লাস করতাম, অনলাইনে ক্লাস করতাম। আমি আমার যে ইন্টার লাইফের পড়াশোনা করছি সম্পূর্ণ অনলাইন ক্লাসের উপরে, আমি কোনো প্রাইভেট কখনো পড়তাম না, ঠিক আছে? ইউটিউব থেকে আমার ক্লাস দেখে দেখে করতাম, আর ওই কোর্স টোর্স কিনছিলাম। যাই হোক, তো তোমরা হচ্ছে এই ক্লাসটা যদি না বুঝতে পারো আবার দেখবা, একবারে যে মানুষ সবকিছু বুঝবে এমনটা না, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগছে এই ক্লাসটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? এতে করে আমি আরও অনুপ্রেরণা পাবো তোমাদের এই ভিডিওগুলো বানানোর ক্ষেত্রে। তো সকলের জন্য শুভকামনা। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।